আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম ও বেগুন দিয়ে কোরাল মাছ রান্নার রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 4 পিস কোরাল মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সামান্য একটু লবণ হলুদ মেখে আগে থেকেই মেরিনেট করে রেখেছি। নিয়ে নিয়েছি সিম, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেশি করে কিছু ধনিয়া পাতা কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি লম্বা যে বেগুনটা আছে সেই বেগুনটা, আর পেঁয়াজ কুচি, মাঝখান থেকে কাঁচামরিচ ফালি করে নিয়েছি। রান্নার জন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। মাছগুলোকে আগে আমি একটু ভেজে নেব। কোরাল মাছ খুব নরম টাইপের হয়, তাই একটু সাবধানে মাছগুলোকে ভেজে নিতে হবে। প্রথম আমি 2 মিনিটের মতো অপেক্ষা করে উল্টে দিলাম। আমি হালকা করে মাছটাকে একটু ভেজে নেব, এপিট ওপিট করে। এই মাছটা একটু হালকা করে ভেজে রান্না করলেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আমি নর্মালি মাছ সব সময় কষিয়ে রান্না করতে পছন্দ করি, সেটা আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু কোরাল মাছ যেহেতু সামুদ্রিক মাছ, তাই এটাকে একটু হালকা করে ভেজে তুলে নিলাম। ওই একই প্যানে আমি আরও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে তেলের মাঝে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব।
এখন আমি বাটা মশলা অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, সেই সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকেও তেলের মাঝে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, খুব ভালোভাবে একটু ভেজে নিতে হয়, তাহলে চলে যায়। এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য কিছুটা পরিমাণ পানি। এখন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল ভেসে উঠেছে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে প্রথম অবস্থাতে আমি সিমগুলো দিয়ে দেব, যেহেতু সিমটা বেগুনের তুলনায় সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই সিমগুলোকে আগে দিয়ে স্পাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো একটু সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে খুব ভালোভাবে মশলার মাঝে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেগুন আর সিমগুলো আমি হালকা করে একটু ভাপিয়ে নেব, সেজন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দেব। এই পানিটা দিয়ে আমি হালকা করে একটু ভাপ দিয়ে নেব, 60%-এর মতো যাতে সেদ্ধ হয়ে যায়। এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে গরম পানি দিয়ে দেব। আপনারা চাইলে ঠান্ডা পানিটাও দিতে পারেন। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা শেষ করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন।
এই পর্যায়ে ঢাকনাটা খুলে ওপর থেকে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবারও 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। এখন চুলোটা অফ করে দিয়েছি। সিম আর বেগুন দিয়ে কোরাল মাছের তরকারিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আপনাদের সঙ্গে একটু সার্ভ করে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে এবং খেতে ভীষণ ভালো হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।